জীবনে এত আগা।
শালার এমন এক জায়গায় বাড়ি করছি, জঙ্গলের ভিতর দিয়ে জানাগে খালি স্যান বাড়াই, কি আর যে স্যান বাড়াই এটাই কইতে পারলাম না। একদিন নাকের কাছে নিয়ে দেখি এটা তো গুইয়ার স্যান, এখানে যে কে আগলো এ হালার ধরা রাখ পর্যন্ত আমার ঘুম আসবো না, এ হালার আজ ধর্মই।
প্রতিদিনই আর আয় হাগি, পায়খানা তো অভ্যাস করিনি, রাতে হাগি দিনে হাগি সারাদিনই হাগি। হাগার পরে পেটটা খিলিয়া রইল, মনে হইতাছে দুনিয়ার সব শান্তি আমারই। কি রে শালার, ডেলি আগে পি ডেলি, আজকে আবার হাগলাম পেঁয়াজি। এর লাগেই তো কই হাঁটতে কষ্ট হইতাছে কে। আজকে যেহেতু পেঁয়াজি হাগলামই, তাহলে জিলেপি হাগার চেষ্টা করি দেখি। দেখি শালার কই টিভি হলো, এক দুই তিন, তিন টিভি।
কি রে কেরা ওটা? রিফাত না? আর রিফাতই তো, কি গুণ বরি দেখি যাই তো। কি রে রিফাত, এনে কি করস?
ভাই হাগলাম, হাইগা গুনতাছি যে কই টিভি হাগলাম।
কি রে তাহলে তুই প্রতিদিন এরা থাকস, মেম্বার না তোকে পাট দিল, সেই পাড়ের মধ্যে থাকস না কে, এ আরা থাকস কে?
ভাই তাহলে গানে গানে কইতাছি, এক জীবনে এত আগা পায়খানা তো আড়ে না রে, তাই তো আমি আড়াই হাগি, সাপ তো করা নাগে না রে।
তুই কামটা করলি কি? এত বড় নাম করা শিল্পী আসিফ, তুই হের গানটা ডুপ্লিকেট করলি, ডুপ্লিকেট করলি করলি আবার পরিবেশটা নষ্ট করলি। চল তোর মেম্বারের কাছে নিয়ে যাম, চল
হে খারা, তুই মেম্বারের কাছে নিয়ে যাবি নিয়ে যা, মেম্বার আমার কি করবো?
চল।
খারা হাঁটছি, পাশার ভিতরে গু লাগিয়ে আছে, খুশে আসি।
তোর হুসা লাগবো না, তুই এমনি চল
তুই যে ঠান্ডা মালিক, নঙ্গিটা ঘুয়ের ভিতরে পড়ে গেছে গা, আর কি করা আছে, মেম্বারের কাছে নিয়ে যাবি, চল যাই।
চল।
তুই যে আমার হুস পারো দিলি না, মেম্বারের কাছে নিয়ে গেছে, মেম্বার আমার কি করবো?
এত কথা কইস না, মেম্বার যে কি করবো মেম্বারের কাছে গেলে বুঝবি। চল।
মেম্বার কি গু কি তুলে ফেলাই দিতে পারবো?
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, ভাই তুই আছেন?
তুই মেম্বার সাহেবের হুদে হুদে ডাক্তার, মেম্বার সাহেব আমার কোনো ভাল দেখে আমার পারবো না।
কে রে, তোদের কি হয়েছে? তোদের এত টাকাটাকি কিসের?
মেম্বার সাহেব আমার একটা হাগার বিচার করে দিতে হবে। এ হালার বউ এমন হাগার রাখছে হাতি অত্যাহানি আগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরের ভিতরে আয়, তোদের পিছিয়ে বাইরে দিতেছি।
কি রে রিফাত, তুই বস না কে?
না না বাবার পাম না, পাশার মধ্যে ফুটা বাইরেছে।
কিরে রিফাত, তোর না মেম্বার সাহেব বাবা কইলো তুই বস না গে ব।
দেরে গু দুয়ে দে মেম্বার হেলা করিস না, তুই দুয়ে দিলে আমি বাবার পামুরে।
তাই তো কই গুয়ের গন্ধ কইতে আইতাছে, তুই আগে হইছে আস নাই, এই কারণে তুই তো এত গন্ধ করতাছে। আর তারপর তারপর তুই আবার আমারে কইতাছস যে তোর গু আমি সাফ করে দিমু।
মেম্বার এই কি একদিন আসছে, এই প্রত্যেকদিনই আগে সেই রাস্তাতে আমি বাড়িতে যাইতে পারি না। মেম্বার এ হাগার কঠিন একটা বিচার চাই, সেই যেন ওই আরাম আর হাগবা না যেতে পারে।
কি রে তুই ডেলি ওর আরার মধ্যে হাঁকবার যাস কে? তোর কি পায়খানা করার জায়গা নাই?
মেম্বার আমি দেন হাগা হাগি বাইরে, ওই হাগা যদি বাথরুমে হাগি তাহলে বাথরুম এক সপ্তাহে বইরে যাবো গা।
তাই বলে তুই ইয়ের মধ্যে হাঁকবি, অত বাইতে পার পাই না। তোর কত বড় সাহস, তুই ওর ইয়ার আরার মধ্যে হাগস। আজকের পর তো আর তুই ওনা হাগিবার যাবি না। আর তুই তুই ওনা হাগস কি আর লাগে, কি একটা গন্ধ করে। হ্যাঁ যা।